গ্যারেথ সাউথগেট ইংল্যান্ড কোচের পদ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার পরই ইংল্যান্ড ফুটবলের নতুন কোচের পদে এসেছেন লি কার্সলি। ইউরোর পর ইংল্যান্ডের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্বে এখন লি কার্সলি। বার্মিংহামে জন্ম নিলেও তিনি রিপাবলিক অব আয়ারল্যান্ডের হয়ে খেলেছেন 40টি আন্তর্জাতিক ম্যাচ। সেই আয়ারল্যান্ডের বিপক্ষেই ইংল্যান্ডের কোচ হিসেবে অভিষেক হলো কার্সলির। কিন্তু নিজের প্রথম ম্যাচে গন্ডগোল বাঁধিয়েছেন এই ইংলিশ কোচ। ম্যাচের আগে ইংল্যান্ডের সবাই যখন গড সেভ the king গাইছিলেন, তখন চুপ ছিলেন এই কোচ। ফলে কিক অফের আগে দর্শকদের দুয়োধ্বনিও পেতে হয় 50 বছর বয়সী এই কোচকে। অবশ্য ডাবলিনে উয়েফা নেশনস লিগের ম্যাচের আগেই তিনি জানিয়েছিলেন ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত গাইবেন না। সরাসরি এই ঘোষণা দেওয়ায় ইংল্যান্ডের ফুটবল ভক্তদের তোপের মুখে পড়েছিলেন কার্সলি। নানামুখী মন্তব্য করেছেন তারা, ক্ষোভও প্রকাশ করেছেন। অনেকে কার্সলিকে বরখাস্ত করতে বলেছেন। তিনি এমন সময় ঘোষণাটি দিয়েছিলেন যার কয়েক ঘন্টা পর তিনি প্রথমবার ইংল্যান্ডের ডাগ আউটে দাঁড়াবেন। এ নিয়ে বিতর্ক শুরু হয় ইংল্যান্ড জুড়ে। তবে নিজের সিদ্ধান্তের প্রতি যুক্তি দেখিয়ে ম্যাচ শেষে লি কার্সলি বলেন, সবার মতকে শ্রদ্ধা করি আমি, কিন্তু এটা আমি কখনো করিনি। যদিও দুই দেশের জাতীয় সঙ্গীতকে শ্রদ্ধা করি। অনেক দলে খেলেছি যেখানে কেউ জাতীয় সঙ্গীত গেয়েছে, কেউ বা গায়নি। আমি মনে করি না যারা এটা গায় না তাদের আত্মনিবেদনে কোনো কমতি আছে।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
কিন্তু লি কার্সলির মন্তব্যে মন ভরছে না ইংলিশদের। ইংল্যান্ডের একাধিক প্রভাবশালী পত্রিকা সরাসরি নতুন এই কোচের পদত্যাগ দাবি করেছে। ডেইলি টেলিগ্রাফের ভাষ্য, যদি লি কার্সলি জাতীয় সঙ্গীত চলার সময় নিশ্চুপ থাকেন তবে তার জাতীয় দলের কোচ হওয়ার যোগ্যতাই নেই। ডেইলি মেইলে প্রকাশিত লেখাতেও বলা হয়, এফের উচিত তাকে এখনই বহিষ্কার করা। কার্সলির বিরুদ্ধে অভিযোগ এনে এক ইংল্যান্ড ফুটবল ভক্ত বলেছেন, শুধু একটি বিষয় মনে রাখবেন, কার্সলি ইংল্যান্ডে জন্মগ্রহণ ও বেড়ে উঠেছিলেন। একমাত্র তার দাদা দাদির কারণেই আয়ারল্যান্ডের হয়ে খেলার সুযোগ পেয়েছেন তিনি। বলে রাখা ভালো, কার্সলি ছিলেন আয়ারল্যান্ডের জাতীয় দলের সাবেক খেলোয়াড়। তিনি কখনো ইংল্যান্ডের হয়ে খেলেননি, যদিও অনেকগুলো ইংলিশ ক্লাবে খেলেছিলেন তিনি। সর্বশেষ 2020 থেকে 2024 সাল পর্যন্ত ইংল্যান্ডের জুনিয়র দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন কার্সলি।
উয়েফা নেশনস লিগকে সামনে রেখে ইংল্যান্ডের 19তম ম্যানেজার হিসেবে কার্সলিকে নিয়োগ দেওয়া হয়। অবশ্য তাকে অন্তর্বর্তী কোচ হিসেবে নিয়োগ দেওয়ার কথা জানায় ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন এফএ। এর আগে কার্সলি ইংল্যান্ডের অনূর্ধ্ব-21 দলের প্রধান কোচ ছিলেন। তার অধীনে 2023 অনূর্ধ্ব-21 ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছিল England. Abu Talha, on field.